আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাটন ফোন দেখাবো, যেটার ভিতরে আপনি চারটা সিম ব্যবহার করতে পারবেন এবং দেখতে পুরো পিছনে আইফোনের মতো এবং দেখতে খুবই সুন্দর এবং ধরতে অনেক সফট এবং একবারে স্লিম ফিক্সড ব্যাটারি। তো চমৎকার এই পঁচিশশো এম্পিয়ার ফোনটি আপনি কিনতে পারেন। এটার ভিতরে পঁচিশশো এম্পিয়ার ব্যাটারি আছে। এটা আপনার চারটা সিম ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের একটি সেট। তো অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি চার সিমের বাটন ফোন ইউজ করার জন্য, তাদের জন্য বেস্ট হবে এই ফোনটা। তো আপনি যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অনেকে আছে ব্যবসায়ী মানুষ, চারটা সিম ব্যবহার করার প্রয়োজন পড়ে, তো তাদের জন্য এটা বেস্ট হবে। চার্জ মোটামুটি ভালোই থাকবে, যেহেতু পঁচিশশো এম্পিয়ার ব্যাটারি আর hundred percent original official set আমাদের কাছে পাবেন। তো যদি পছন্দ হয় এই ফোনটি আমাদের সাথে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, আপনার এলাকায় দুই থেকে তিন দিনের মধ্যে আমি আমরা অনলাইন কুরিয়ারের মধ্যে পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ শুধু অগ্রিম আমাদেরকে একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। আর ফোনের দাম অগ্রিম এক টাকাও দিতে হবে না, ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে ফোনের দাম দিবেন। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।